তাই না?
খুব সুন্দর হয়েছে। আমি তোমাকে মোমো করাটা শিখিয়েছিলাম বলে।
বাবা শুকনো শুকনো।
ঠিক আছে, আমিও দেবো। করে দিলি, পরের ট্রেনে আসবি কাল থেকে। গরম গরম হেভি লাগছে।
সিনেমা রে, তোর সাথে ড্রয়িং ক্লাসে সিনেমা দেখতে গিয়ে যাওয়া হয়নি রে।
লঙ্কা তুমি খাও না, কিচ্ছু হবে না লঙ্কা খেলে।
ভাল লাগছে, দিয়েছো?
দিচ্ছি হয়তো দিন ট্রাই করি না, তবে আজকে আমি পুরোপুরি একাই বানাচ্ছি। মধ্যে ঠান্ডা জলের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে দিলেই দেখো, দিয়ে দিলাম। এইবার দেখো কতটা গ্রেভি হয়ে যায়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল এখন বউ বর মেয়ে কেউ ওঠেনি, আমি উঠে রান্না বসিয়ে দিয়েছি। আগেই উঠে ভাতের জলটা বসিয়ে দিয়ে ভাত চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে যে সবজি কেটেছি, দেখো ফ্রিজটা খুলে শুধু ভাবছি কি রান্না করবো আজকে, কি রান্না করব। মাছ নেই, মাছ থাকলে চিন্তাটা কম থাকে। দেখবে চিকেন যেহেতু কালকে খেয়েছি, আজকে আবার চিকেন করব। তো যা যেখানে সবজি ছিল, একটু গাজর, মূলো, ফুলকপি, তারপরে বিনস, শিম সব কেটে দিয়েছি এর মধ্যে, আলু সব কেটে দিয়ে একটা পাঁচমেশালি সবজি করছি। এই যে পাঁচফোড়ন দিয়ে পাঁচমেশালি সবজি হচ্ছে। ভাবলাম এটা মানে সবজিগুলো বাঁচানো যাবে না, নাহলে নষ্ট হয়ে যাবে। তারপর আবার ভাবছি যে আর কি করব আর কি করব, চারটে ডিম বার করেছি। মেয়ে আজকে মানে টিফিন নেবে ম্যাগি, বৃহস্পতিবার করে মেয়ে ম্যাগি টিফিন নেয়। তাহলে কি তাতে ও বাড়ি এসে অত খাবারও চাপ থাকে না, ড্রয়িং ক্লাসটাও থাকে, ওই জন্য বলেছি তুমি বৃহস্পতিবার করে ম্যাগি নেবে, তাতেই আমার মেয়ে রাজি হয়েছে। এবার এখন এই যে পাঁচমেশালি সবজি আর ডিম বার করেছি, ডিমের কারি করবো। এখন ভাবছি মেয়ের জন্য কি করব, তার জন্য দুটো চারটে বেগুন কেটে রেখেছি, যেটা মেয়ের জন্য ভাজা করে দেবো, আর পনির বার করে রেখেছি ভাজা করে দেবো, স্কুল যাওয়ার সময় ওটাই খেয়ে নেবে। একটু তো প্রোটিন খেতেই হবে বলো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। এখন এই যে সবে রান্না বান্না শুরু করেছি, বাবা মেয়ে এখনো কেউ ঘুম থেকে ওঠেনি। তারপর এখন আস্তে আস্তে চললেও একটু পরে কাজের স্পিড না বাড়ালে আর পেরে উঠবো না। ঘরটাও ঝাড় দিয়ে মুছবো, তবে এই রান্নাটাকে বসিয়ে নিয়ে ওইদিকে ডিম সিদ্ধটা দিয়ে ভাতটা হয়ে গেলে তারপরে বসবো। হ্যালো, এই দেখো আজকে রান্না বান্না মিক্সড ভেজটা এমন হয়েছে। এখানে ডিমের কারিটা একদম শুকনো শুকনো করে করেছি, যেহেতু আমি আর বাবাই খাবো, তাও মেয়ের নাকি ভালো লাগছে। এখানে বেগুন ভাজা, পনির ভাজা।
হুম, পনির।
কি পনির দেবো? এখানে সুহানি খাচ্ছে। সরে আয়, সরে আয়, সরে আয়।
সুহানি খাচ্ছে পনির ভাজা, বেগুন ভাজা আর মিক্স ভেজ দিয়ে তরকারি। ডিমটাকে একটু খাবে? ডিমের কারি ট্রাই করে দেখতে পারতে।
ওরা পাপার থেকে খেয়েছি, ভালো না, ঝাল লাগেনি বাবা, শুকনো শুকনো।
কেমন লাগলো? ঝাল লেগেছে? ঠিক আছে, আমিও দেবো। মেয়েকে রেডি করিয়ে দিলাম, দিয়ে নিজে এবার একটু হুলিয়াটা ঠিক করছি। মাঝে মাঝে তো এমন হয় হয়তো কানের দুলই পরতে ভুলে গেলাম, মুখে সানস্ক্রিন বা লাগাতেই ভুলে গেলাম, তারপর বেরিয়ে মনে হয় রে এই রে যা একটা কানের দুলও পরা হয়নি। তো আজকে আগে কানের দুলটা পরে নিয়েছি। চলো এখন আমার ডিউটি, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা। না এটা ডিউটি মানে ডিউটি মানে যে খুব খারাপ এমন নয়, ভালো লাগে আমার। চলো হয়ে গেছে সুহানি রেডি? এই যে চলে এসছে সুহানি। চুলটা বাঁধিনি কারণ এই মাথাটা সামনেটা ভেজা। চলো আমরা বেরোবো। নিতা হ্যাঁ, এই ট্রেনটা এখন যাচ্ছে সোনারপুর কারশেড, এই দিকটা শিয়ালদা যাব আমরা। সুহানি এই যে দাঁড়িয়ে আছে। আজকে সুহানিকে সোয়েটার পরাইনি, দেখো আজকে না গরম আছে ওই জন্য আর সোয়েটার পরাইনি। তবে চুলটা যেহেতু সামনেটা ভেজা ওই জন্য চুলে এটা দিয়েছি, একটু পরে বেঁধে দেবো।
ওই বারুইপুর লোকাল কখন আসবি?
আমাদের ট্রেনের খবর হয়ে গেছে, এখনো আসেনি। अभी तक नहीं आया, কব আয়েগা বলো। কটা বাজে দেখি?
আরে
পঁচিশ হয়ে গেছে। দেখ আজকেও লেট ঢপের। দেখো এখানে কি সুন্দর বেতের মোড়া বিক্রি হচ্ছে। এবার ঢুকছে ট্রেন, এগারোটা ছাব্বিশ। এই যে সোনারপুর জংশন, এই দিকটা একদমই শেড নেই জানো তো, তো অসুবিধা হয় বৃষ্টি ফিষ্টিতে। তবে মনে হয় শেডের কাজ হচ্ছে টুকটুক করে ওই দিকটায়, কতটা হয়। এদিকে আবার কি ট্রেন এটা বেরোচ্ছে। এই তোরা স্কুলে যাবি না? তোরা স্কুলে যাবি না? দইকে নিয়েই চল তো, আগে চল। এই দই তুই আগে এলি কেন রে? চুল টুল বাঁধা হতো তবে আসতিস, তুই আগে এসে গন্ডগোল করে দিলি। পরের ট্রেনে আসবি কাল থেকে। চল স্পিডে চল, আবার টয়লেট করতে হবে। কতগুলো দেখো গুড্ডু গাড্ডি। পরের বছর দই এই ড্রেসটা পরবে, কিন্তু এদের আবার ড্রেস চেঞ্জ হয়ে যাবে রে। এই ওর কি হচ্ছে? এই সর না। এই যে আমরা এখন বাড়ি ফিরছি, ট্রেন ঢুকছে। এবারেই তো সেই এই এই বগিটা পুরোই ফাঁকা, দোর বাবা পুরো ঘেটে যায়।
ট্রেনে উঠেই আগে মানে ট্রেনে বাচ্চাদের সিট ধরা হচ্ছে। এখানে একজন, এখানে একজন, বসো বসো, শরণ্যা এখানে বসেছে। আর কার হয়নি? ওদের ওইদিকে হয়ে গেছে? হয়নি হয়নি হয়নি, জায়গা হয়নি, জায়গা হয়নি, দাঁড়িয়ে থাক আজকে।
আর আজকে ফুল।
এ দেখো জামা নিয়ে কি করছে,
আরে বিছানা বিছানা বিছানা, আরে বিছানা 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 আমার
এটা বিছানা চার। তো আজকে আজকে এত গরম পড়েছে, স্কুলে গিয়ে সুহানি যখন চুল বাঁধছি দেখি সুহানির মাথায় পুরো ঘাম জমে আছে।
চলো না দাঁড়িয়ে। আরে বিছানা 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 কে নেবে বিছানা, আরে বিছানা বিছানা কে নেবে বিছানা, আরে বিছানা বিছানা
এই দেখো আসার সময় সোনারপুর স্টেশনে একদম গরম গরম বেগুনি ভাজছিল, নিয়ে এলাম। হেব্বি লাগে না খেতে, কিন্তু রোজ রোজ খাই না, খেলে তো ছেলে ভাজা খেলেই তো শরীর পুরো গেল।
কে নেবে
গরম গরম হেভি লাগছে।
কে নেবে?
চলো তোমাদের একটা জিনিস দেখাই।
অনেকটা ফুলে গেছে।
এই দেখো আমাদের সেই ফুল গাছগুলো মনে আছে তো, কিনেছিলাম, শুধু ওই মেরিগোল্ড একটা ফুটেছিল, ওই জন্য আর তোমাদেরকে এই দিকটায় আর করা হয় না। এই ফুলটা দেখো কি সুন্দর ফুটেছে, কেমন লাগছে বলো? আমাদের প্রথম এই ফুল দেখা। এটা কি ফুল আমি নাম যদিও বা জানি না।
গাদা।
হুম,
গাদা।
পাগলি। আর এই গাছগুলো বড় হয়েছে, শীত চলে গেল কিন্তু এখনো ফুল ফুটলো না। শনি স্কুল থেকে এসে এই যে এই ব্যক্তিটা ড্রেস চেঞ্জ করলো, আমি এখনো করিনি। কারণ কি মাম্মা? ম্যাডাম যাবে কোথায়? ড্রয়িং ক্লাসে। আজকে যে বৃহস্পতিবার, ড্রয়িং ক্লাসে যেতে হবে। আগের উইকে যাইনি, এত ঠান্ডা পড়েছিল বিকালবেলাটা, তো ওই জন্য যাওয়া হয়নি। আর কিছু ছুটি ছিল মনে হয় একটা, তেইশে জানুয়ারির ছুটি ছিল, তো করাবে কি না এইভাবে যায়নি। আমি কি খাচ্ছি দেখো এখন। এটা হলো সমস্ত রকমের সবজি যেটা বানিয়েছে মৌসুমি। তো আগে একদিন বানিয়েছিল, আমরা ওই মাঠে বসে খেয়েছিলাম, ভালো লেগেছে। তো আজকে আবার করেছিল বলে আমাকে দিল। এর মধ্যে কি নেই, সব আছে, বিনস, তারপরে তোমার গাজর, বিট, বাঁধাকপি, কড়াইশুঁটি, শিম, ওলকপি, তারপর পালং শাকের ডাঁটা, সমস্ত কিছু আছে। দেখো যেহেতু বিট দেওয়া ওই জন্য কালারটা এরকম হয়েছে। তবে হ্যাঁ খুব হেলদি, তেল ফেল নেই কিন্তু, একটু হয়তো সামান্য তেল আছে। তো আমাকে এটা দিল, ও যেহেতু ওপরে বসে আমার জন্যই নিয়ে গেছিলো। আমি বললাম আজকে আর তো যাবো না ওদের ওপরে, তো তখন ও আমাকে এটা আবার দিল। চলো খেয়ে দিয়ে নিয়ে মেয়েকে নিয়ে ড্রয়িং ক্লাসে ছুটতে হবে, আজকে আর কোনো রেস্ট নেই।
ইচ্ছা তো একটুও করছে না, তবুও এই যে দুজনে মিলে এখন বেরিয়ে পড়েছি।
হ্যালো, আর ঘুম পাচ্ছে।
সত্যি ঘুম পাচ্ছে। আগের সপ্তাহে তো ওই যে বললাম তেইশে জানুয়ারি ছিল, হবে হবে না করতে করতে তো আমরা সিনেমা দেখতে গেছিলাম। কি সিনেমা? খাদান দেখতে গেছিলাম, তো যাইনি। তারপর গোটা সপ্তাহটা আবার শনিবারও করাই মঙ্গলবারও করাই, যাচ্ছে যাবো যাবো করতে করতে আর যাওয়া হয়নি।
আর সিনেমা রে তোর সঙ্গে দেখতে গিয়ে ড্রয়িং ক্লাসে যাওয়া হয়নি রে।
এখন দুজনের যেন শরীর চলছেই না, মনে হচ্ছে দুজনে এখানে কি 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 কি
আরে সিনেমা রে তোর সাথে ড্রয়িং ক্লাসে সিনেমা দেখতে গিয়ে যাওয়া হয়নি রে।
তো এখন ইচ্ছা করছে না, দুজনেই গল্প করতে করতে যাচ্ছি, বেরিয়ে পড়লাম। সেই যখন যেতে হবে, বেশি সন্ধে করতে চাই না।
সত্যি ঘুম পাচ্ছে।
এখন যদি একটু বিছানায় বসে পড়ি আর উঠতে ইচ্ছা করবে না। তো একটুও মানে লেট না করে বেরিয়ে পড়লাম, যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি আসবো। এই দেখো কি করছে, কি হয়েছে, হোয়াট পাগলি, চল।
দেখছি পড়াশোনার নাম টানছে, করে বড় রেগে আছে খুব। পরের দিন আসার আগে একটু ভাবতে হয়।
সুহানি একটা সরস্বতী ঠাকুর কালার করছে, দেখো। কোন জায়গাটাকে বর্ডারটা তো দিতে হতো মা। আচ্ছা কোন জায়গাটা অরেঞ্জ বলেছে, এই জায়গাটা করে দাও দেখি, টাকা দাঁড়াও নাও।
ডাক্তার দেখিয়ে নিবি একটু,
তুই সব উল্টো উল্টো টানিস কেন সুহানি? আচ্ছা করো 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 করো, কিছু বেশি কিছু।
ওইখানে একটু ডাক্তার দেখিয়ে নিবি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একদম ঠিক আছে, করো করো।
কয়েকটা নাট মনে হয় পড়ে গেছে, কয়েকটা নাট মনে হয় খুলে রাস্তায় পড়ে গেছে, একটু টাইট দিয়ে নিস।
দেখেছো কি সুন্দর ঠিক করেছো, পুরো বেঁকে গেল ওই মাথাটা। তুমি কি করছো আমি কিচ্ছু বুঝতে পারছি না। এই জায়গাটাকে করো, এই হ্যাঁ এইভাবে করো, হবে না?
মনে হয় কটা নাট একটু খুলে পড়ে গেছে, একটু টাইট দিয়ে নিস, হয়ে যাবে।
অসুবিধা হবে।
না মনে হচ্ছে নয়।
হুম, ওই জন্যই তো বোর্ডটা দেওয়া। ধীরে ধীরে যেন মুখে না লাগে, মুখে যেন না লাগে।
মনে হচ্ছে আমার।
ড্রয়িং ক্লাস থেকে এসে সুহানি এই যে খাচ্ছে দুধ বিস্কুট। যে বাবাই বাড়ি চলে এসছে, বাবাইকে বললাম একটু রসুন ছাড়িয়ে দিতে। আদা রসুন মিক্সিটার জন্য মানে বাটা হচ্ছিল না, মিক্সিটা আবার ঠিক করে নিয়ে এসছে। আমি আসার সময় চুরমুর নিয়ে এলাম, আমি আর বাবাই খাবো বলে। ঝাল আছে বলো, দেবো
খুব ঝাল। একটু একটু লঙ্কা দাও ছোট্ট দেখে।
লঙ্কা? তুমি খাও না, কিচ্ছু হবে না লঙ্কা খেলে।
ভাল লাগছে, দিয়েছো?
দিচ্ছি, হয়তো পড়েনি, পড়েছে বাবা, শুধু ঝাল হয়ে গেল না?
মেয়েকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে এসে এই দেখো পিঠে বানাচ্ছি। নারকোলের পুরটা করা আছে, তো এখন এই যে আটা মাখালাম, চালের গুঁড়োটা এ করে এরকম মাখিয়ে এই যে পিঠে বানাচ্ছি। দেখো আমরা তো এটাকে নারকোলের পিঠেই বলি, তবে আমি এখানে আসার পর দেখেছি সবাই এইটাকেই মানে এরকম পুলি পিঠে বলে, পুলি দুধ পুলি বলে, যেগুলো নারকোলের পুর দিয়ে ভেতরে ওটাকে দুধে দেয়, ওরকমকে দুধ পুলি বলে। তবে আমি ছোটবেলা থেকে যেটা জানি এটাই হলো নারকোলের পিঠে, মানে নারকোল কুড়িয়ে সেটাকে কড়াটাকেই নারকোলের পিঠে বলে। তো ওই যে দেখো প্রথমে এই বাটি মতো করে নিয়েছি, এর মধ্যে পুর দিয়ে বিভিন্ন শেপে করা যায়। তো আমি যেগুলো করেছি তো তোমরা দেখতেই পাচ্ছ, তারাও দেখাচ্ছি। এই যে আমি এগুলো করেছি। এবার এটাকে ভাপা হবে, এটাকে যেরকম স্টিমের ওপরে ভাপতে দেওয়া হয়, ভাপা ভাপা করে যে ভাপা খাবে ভাপা, তারপরে সেটাকে আবার ফ্রাই করলে ভাজা পিঠে হয়ে যায়। খুব ভালো লাগে খেতে। নার ছোট থেকে এটাকে নারকোলের পিঠে বলেই জানি। তো এটা এখন বানাতে ইচ্ছা করলো, সব প্রত্যেক দিন তো করতে ইচ্ছা করে না, যেদিন ইচ্ছা করে করি, যেদিন না করে করি না। তো এই যে আস্তে আস্তে বসে বসে বানাচ্ছি। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম একা একা বানাচ্ছি। বাপের বাড়িতে দিদিরা করে দেখেছি, মা করে দেখেছি, আমি কোনোদিন ট্রাই করি না, তবে আজকে আমি পুরোপুরি একাই বানাচ্ছি। করো নিজেকে মানুষ প্লিজ, আমার ছোট্ট একটা মেয়ে, তুমি এরকম বলতে পারো?
Sweet Ruhi, sweet
তুমি বাজে, তুমি
sweet Ruhi, sweet Ruhi.
তো দেখো একদম ভিডিও শুরুতে দেখেছিলে, আর এটা একদম ভিডিও শেষে দেখতে পাচ্ছ। এর মধ্যে অনেক কিছুই হয়ে গেছে। মানে মেন আমি ফেসবুক পেজে লাইভ করছিলাম, তো লাইভ তোমাদেরকে আমি পিঠে করে দেখিয়েছি। যারা ফেসবুকে নেই তারা গিয়ে দেখতে পারো, যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে Sahana and Suhani's life বলেই পেজটা খোলা আছে, তো ওখানে মাঝে মাঝে লাইভ করি। তো এই দেখো এই থালারগুলো আবার করা হয়েছে। এটা সব থেকে ছোটুসা, যেটা আমার মেয়ে খাবে, সাথে এইরকম একটা সামোসা শেপ দিয়েছি, যেটা যে খাবে খাবে। সাথে এই দেখো স্টিমও দেওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি তখন লাইভ হচ্ছিল তো ওই জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো স্টিম দিয়ে দেওয়াও হয়ে গেছে, প্রায় বারোটা মতো ছিল। কটা ছিল এতে, কটা আছে? সাতটা আছে তো, এগারোটা মতো ছিল।
এগারোটা দিয়েছিলাম।
আমার বর খেয়ে নিয়েছে চার পিস। তো কেমন লেগেছে ওই বলবে তোমাদেরকে। বলো কেমন লেগেছে, বলো বলো।
আমরা তিনজন
বলবো না।
থাক বলতে হবে না, শুনবো না আমি।
আমার প্রথম কোনো পিঠে খেয়ে এইরকম টাইপের পিঠে খেয়ে সত্যিই ভালো লেগেছে।
এটাকে
আমি না হলে পিঠে জোর করে খাই, আমার অত ভালো লাগে না পাটিসাপটা ছাড়া, কিন্তু সত্যিই খুব ভালো হয়েছে।
দেখেছো, তোমরা কিন্তু মনে করো না যে বউ করেছে বলেও ভালো বলছে, অ্যাকচুয়ালি পিঠেটা ভালো হয়েছে। কারণ এই পিঠে সাধারণত আমার বাড়িতেও করতে গেলে, এদিকে কাছে আনো দেখাচ্ছি, মানে এই এই যে মানে যে বাটিটার মধ্যে নারকোলটা দেওয়া হয় সেটা খুব মোটা করে, মোটা করে বলে ভেতরে নারকোলটাও ভালো লাগে, কিন্তু ওই আটার যে মোটা দলাটা চালে সেটা অতটা এ লাগে না।
হ্যাঁ, আমার ওই জন্য ভাল লাগে না।
তবে আমি একদম পাতলা পাতলা করেছি, দেখো এর ভেতরে নারকোলটা পর্যন্ত বোঝা যাচ্ছে, তাই না?
খুব সুন্দর হয়েছে। আমি তোমাকে মোমো করাটা শিখিয়েছিলাম বলে তুমি ভালো পারো। তারপর আমি স্টিম দিয়েছি, স্টিমে কতটা ওয়াটার দিতে হবে, কতটা হিট দিতে হবে, কত টাইম দিতে হবে, সবগুলো আমি বলেছি, তবে না জিনিসটা ভালো হয়েছে।
Kids lifestyle videos.
বাপের বাড়ি থেকে যে আটা এনেছিলাম আর এই আছে, সুমিয়াপাকে বলতে হবে যে আর একটু আটা রেখে দিতে বলো রোদ্রে দিয়ে, আর খাওয়া হবে না, তাই না? এরপরে হয়তো, হ্যাঁ এরপরে হয়তো একটু ওই পোস্তর বড়া, ডিমের বড়া হবে, তখন এই আটাটা কাজে লাগবে।
তাই আনলে তখন থেকে যাবে। এই হ্যাঁ, পোস্তর বড়া
আদারওয়াইজ এই আটা আদা মানে এই আটা চালের গুঁড়ো আর কাজে লাগবে না।
বহু যুগ খাইনি তো আমি।
কি মিথ্যেবাদী, আগের দিনই করলাম, ভিডিও আছে, প্রমাণ দিয়ে দেবো।
ও আর একটু মোটা মোটা করবে, ঠিক আছে? অত চাপবে না, একটু মানে একটু বেশ ডুমো ডুমো করবে।
পারবো না, তুমি যেটা পারো তুমি করো।
না না, একটু ডুমো ডুমো করবে, তাহলে ভেতরটা একটু এ থাকবে, ভালো লাগবে। পুরো একদম নাহলে টাইট হয়ে যাচ্ছে লাস্ট পারে।
যাই চলো,
এটা কে গো? এটা sweet Suhani. কি
sweet sweet five Suhani, চলো দাও,
কি মিষ্টি না, পুরো একদম মিষ্টির হাঁড়ি।
চলো দাও, আমি স্টিমে, তুমি কিভাবে দেবে? চলো আমি ধরছি ফোন। কি কতটা জল দিয়েছো? আমাকে বলেছে নাকি স্টিমে দিতে গেলে জলের পরিমাপ লাগে, এই লাগে ওই লাগে বলে, এখন দেখো ও দেবে এগুলো।
এই যে এটা একটা মাপ আছে।
নাও দাও। এটা কি মোমো? মোমো স্টিমে দিচ্ছ বাবাই?
সুন্দর হয়েছে কিন্তু, সত্যিই সুন্দর হয়েছে।
হুম,
আমি ভেবেছিলাম ভ্যাত ভেতে টাইপের হবে, ভালো লাগে। বাপরে বাপ সাহানা, আজকে তো ফুল দমে।
আমিও দমে আছি, বাবাইও দমে খাবে, বুঝেছো?
ফার্স্টে অত
প্রত্যেক দিন সন্ধেবেলাটা উঠতে ইচ্ছা করে না, কিন্তু আজকে দেখো এক মুহূর্ত বসিনি, পিঠে করলাম, পিঠে করে এখন আবার এই যে চিলি চিকেন হচ্ছে, চিলি চিকেনের জন্য চিকেন ফ্রাই হচ্ছে, ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা ফ্রাই হচ্ছে।
ওহ, দারুণ দারুণ। সকালবেলা কষা ডিম, মিক্সড ভেজ, সন্ধেবেলায় পিঠে, তারপরে হচ্ছে চিলি চিকেন।
এই মিক্স ভেজটাও ভালো লাগছিল বলো, কিন্তু তো শুধু ওগুলো একটু শুকনো ছিল মনে হয়।
হ্যাঁ, আর আমি দু একটা ফাট করলে দোষ।
সকালবেলা মিক্স ভেজে মিক্স ভেজে তোমার সবজিগুলো একটু মেয়ে হয়ে গেছিল বলে।
হেব্বি খাবার লেগেছে সব খাবারগুলো।
দেখো আর কি কোটিং দেবো না, এরকমই পাতলা কোটিং এ করবো।
না না, অল্প কোটিংই থাক।
কিছু বলতে পারে না।
চলো তুমি রেডিটা হও।
আরে ওটা ওর পেজটা শেষ করে নাও,
ও পেজ শেষ হয়নি, আর কটা বাকি? এবার লেখো পিন, পিন লেখো, পিন, পিন লেখো।
দাঁড়াও,
পিনের পরে লিখবে ইন, ইন।
দাও আমার কাছে দাও, দাও আমার কাছে দাও।
পিনের পরে লেখো ইন।
তো এখানে এখন পকোড়া মানে চিলি চিকেন হবে, বুঝতেই পারছো। আর বাবাইয়ের বাবাইয়ের পিঠেটা এত ভালো লেগেছে বলে বলে আমার মাথাটা খেয়ে ফেলছে। সাথে আমি এই চিলি চিকেনে যখন পকোড়া ভাজি তখন এই কুসুমটা কিন্তু দিই না।
পিন লিখেছো? এবার ইন লেখো। এই দেখে নিচ্ছে সব। এবার লেখো, এবার লেখো,
কুসুম না দেওয়ার ফলে কি হয়, এই যে এখন দেখো না যে অনেকটা পকোড়া করার সময় গ্যাজা হয়ে যায়, কুসুম দিলে খুব গ্যাজা হয়।
এবার কিট লেখো, কিট।
ওই জন্য আমি সবসময় পকোড়ায় শুধু সাদা অংশটা দিই।
এবার লেখো কিট,
ডিমের পকোড়া মানে এরকম পকোড়া ফকোড়া করতে গেলে শুধু সাদা অংশটা দিলেই যথেষ্ট হয়ে যায়। এই কুসুম দিলেই ডিমের একটা এর জিনিসটা ঘেটে যায়, ওই জন্য কুসুমটা দিইনি। আমি বললাম হ্যাঁ, এখন বাবাই মেয়েকে একটু ডিকটেট করে বলে দিচ্ছে।
K I T kit.
সাথে কালকে বাবাইয়েরও এক্সাম আছে, লাইসেন্স অফিসের লাইসেন্সের এক্সাম আছে। লাইসেন্স বলছে ড্রাইভিং, হ্যাঁ ইলেকট্রিক্যাল,
লাইসেন্স মানে ইলেকট্রিক লাইসেন্স। লোকে ভাববে আমি গাড়ির ড্রাইভার, গাড়ি চালাই নাকি আমি?
যাই হোক ড্রাইভারের লাইসেন্স নয়, আমি তো সেটা বলছিলামই, ড্রাইভিং লাইসেন্সের নয়, ইলেকট্রিক্যাল মানে কয়েকটা লাইসেন্স হয় যেগুলো এক্সাম দিলে ইন ফিউচার উঁচু পোস্টে আরও বেশি ওঠা যায়, ওই জন্য ওই সেই লাইসেন্সের এক্সাম আছে কালকে। খুব সকাল সকাল স্যার যাবে। আমি বললাম তুমি একটু মেয়েকে ডিকটেট করে দাও, মেয়েকে কালকে you sound স্কুলে লিখতে দেবে বলে দিয়েছে আন্টি, you সাউন্ডটা ফেয়ার খাতা লিখতে দেবে, ওই জন্য ওকে করাচ্ছে। চলো আমার এখন কাটাকুটি হয়ে গেছে, ওরা যাবে রুটি আনতে, মানে এ হবে রুমালি রুমালি রুটি উইথ চিলি চিকেন, ওই জন্য বাবাই যাচ্ছে এখন মেয়েকে নিয়ে একটু রুমালি রুটি।
কিট লেখো, তারপরে হিপ লেখো।
চিলি চিকেন বানানোর জন্য এর মধ্যে ছোট্ট ছোট্ট করে বোনলেস চিকেন, তাতে ডিমের সাদা অংশ, গোলমরিচ গুঁড়ো, নুন, আদা রসুন বাটা আর একটু সয়া সস দিয়ে এটাকে মাখিয়ে রেখে তার মধ্যে কর্নফ্লাওয়ার আর ময়দা পরিমাণ মতো দিয়ে রেখেছি। দিয়ে এখানে হচ্ছে এটা ভাজা, এই যে কিছুটা ভাজা হয়ে গেছে, আর হচ্ছে এখানে ভাজা। সাথে চিলি চিকেনে যা যা লাগবে সেগুলোও সব কেটে নিয়েছি। এখানে টমেটো কেটে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি। এখানে সস, একটা টমেটো সস, একটা চিলি সস, চিলি সসটা আমার রেড চিলি আছে বলে ওটাই দিলাম, আর এখানে সয়া সস। এখানে লঙ্কা একটু অল্প কুচিয়ে রেখেছি। লঙ্কা আমি মাংসতেও মানে ম্যারিনেশনেও বেশি দিইনি, কারণ আমার মেয়ে খাবে, বাচ্চার জন্য লঙ্কাটা বেশি অ্যাভয়েড করেছি। এখানে পেঁয়াজ ক্যাপসিকামটা কুচিয়ে রেখেছি, দুটোকে একসাথেই দিয়ে। তো এবার বানিয়ে ফেলবো আমার চিলি চিকেনটা। তো প্রথমেই দেখতে পাচ্ছ তেল নিয়ে নিয়েছি, যতটা লাগবে, একটু তেল না দিলে ভালো লাগে না। তো ফার্স্টে দিয়ে দিলাম রসুন, যেটা কুচিয়ে রাখা রসুনটা।
তারপরে দিয়ে দিলাম আদা কুচিটা। তো এটাকে একটু ভালো করে ফ্রাই হতে দেব। এইগুলো একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রাখা, যেগুলোকে প্রথমে একটু সটে করে নেব। ক্যাপসিকাম পেঁয়াজটা বেশি গলালে চলবে না, বেশি গলালে চিলি চিকেনে অত ভালো লাগে না, একটু হালকা ক্রিস্পি টাইপের থাকলেই বেশি ভালো লাগে। এটাকে বেশি গলাগলি করবো না আমি, অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে বাকি ইনগ্রিডিয়েন্টস গুলো দিয়ে দেবো। মধ্যে দিয়ে দেবো লঙ্কা আর টমেটোটা, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, কারণ পকোড়াতেও নুন আছে, সয়া সসেও নুন আছে, তো নুনটা সেই বুঝেই দিতে হবে। এবার এইটার মধ্যে দিয়ে দেবো আমার সসগুলো, যেগুলো আমি একেবারে বাটিতে ঢেলে রেখেছি। দেখতে পাচ্ছ টমেটো প্রায় গলে এসছে, সাথে পেঁয়াজ টিয়াজ পেঁয়াজ ক্যাপসিকাম গুলো একটু হালকা সটে হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো পকোড়াগুলো। পেঁয়াজ ক্যাপসিকাম একটু কাঁচা থাকতে থাকতেই পকোড়াগুলো দিয়ে দিলে ভালো, তাহলে ওটার মজাও পাওয়া যাবে, এটার মজাও পাওয়া যাবে। তো এবার দিয়ে দেবো এর মধ্যে জল। যতটা পরিমাণের আমি গ্রেভি রাখবো ততটাই জল দেব, কারণ চিকেন যেহেতু ছোট ছোট করে কাটা, তো একটু বেশি জল দিয়ে ফোটাতে গেলেই না এটা পুরো মানে ভেঙে ভেঙে যাবে। চিলি চিকেন করতে বেশিক্ষণ টাইম লাগে না। তো এই পরিমাণে জল দিয়ে দিলাম। এখন একটু ফুটবে, তার মধ্যে দেখে নেব নুনটা কেমন আর ঠিক আছে কিনা। তো রেস্টুরেন্ট বলো যেখানেই বলো, চিলি চিকেনে একটা তোমরা দেখো যে গ্রেভি গ্রেভি ভাব, সেটা আছে এই যে ঠান্ডা জলের মধ্যে, ঠান্ডা জলের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে দিলে, এই দেখো দিয়ে দিলাম। এইবার দেখো কতটা গ্রেভি হয়ে যায়, থিকনেস যে ভাবটা ওটা যেই সেই চলে আসবে। রাখো, এই দেখো, দেখেছো যে থিকনেস যে ভাবটা এই যে চলে এসছে। এর ওপর দিয়ে এবার দিয়ে দেব ধনিয়া পাতা, যেটা না হলে চিলি চিকেন একদমই অসম্পূর্ণ। রাতের খাবার দাবার পুরো রেডি। এই হলো আমাদের চিলি চিকেন, মুখে আছে। আর সুয়ানি এই চিলি চিকেনই খাচ্ছে। তো চিলি চিকেন রুমালি রুটি। সুয়ানি ঝাল হয়েছে না ঠিক আছে? টেস্টি। এখন এই দেখো, এই ঘড়িটা যদিও বা দশ মিনিট ফাস্ট আছে। তো যাই হোক, রান্নাঘরে যত বাসন কোসন পড়েছিল সব মেজে টেজে এসছি। শুধুমাত্র এই রাতে আমরা যে কটা খাবো সেই কটা প্লেটই মাজতে হবে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে। টাটা, বাই বাই, চলো টাটা।